একটি ধানও আপনি চিটা পাবেন না, সবগুলো ধান পুষ্ট। এই ধান পুষ্ট করার জন্য কিন্তু কিছু কাজ করতে হয়, যেই কাজগুলো পুরো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো।
দর্শক, আমার আজকের বিষয় dhan chas এ কখন কোন পরিচর্যাগুলো করা অত্যন্ত জরুরি।
দর্শক, জমি রোপণের দশ থেকে পনেরো দিন পর ইউরিয়া বারো কেজি এবং পঁচিশ থেকে তিরিশ দিন পর ইউরিয়া বারো কেজি এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর আরও বারো কেজি ইউরিয়া কিস্তিতে উপরি প্রয়োগ করবেন এবং জমি রোপণ থেকে কাইস্তর পর্যন্ত এক থেকে দুই ইঞ্চি, কাইস্তর থেকে ফুল ফোটা পর্যন্ত দুই থেকে চার ইঞ্চি এবং ধান পাকার দশ থেকে পনেরো দিন পূর্বে পর্যায়ক্রমে পানি বের করে দেবেন। দর্শক, জমি রোপণের চল্লিশ দিন পর্যন্ত জমিকে আগাছামুক্ত রাখবেন।
দর্শক, জমিতে পোকা আক্রমণের পূর্বে কোনো প্রকার কীটনাশক স্প্রে করা যাবে না। দর্শক, আপনার ধানের জমিতে যদি পোকার আক্রমণ হয়, কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে প্রত্যেকটি পোকার ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখে আপনারা সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনার আলোকে ব্যবস্থা নেবেন। দর্শক, যারা পুরাতন ধানের জাতগুলো চাষাবাদ করেছেন, আপনার এই পুরাতন জাত চাষাবাদের কারণে কিছু রোগ বালাইয়ের আক্রমণ বেশি হবে। তাই ওই রোগ প্রতিরোধের জন্য আপনারা জমিতে কাইস্থর আসার পাঁচ থেকে সাত দিন আগে ট্রাইসাইক্লোজল পঞ্চাশ পার্সেন্ট এবং ফেনক্সানিল বিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক অথবা ট্রাইসাইক্লোজল পঁচিশ পার্সেন্ট ও পাইরোক্লোস্টাবিন তেরো পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক এক মিলি পার লিটার অথবা কাসুগামাইসিন ও ট্রাইসাইক্লোজল কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক এক গ্রাম পার লিটার অথবা ট্রাইসাইক্লোজল ও প্রপিকোনাজল কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক দুই মিলি পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং দশ দিন পর পুনরায় স্প্রে করবেন। দর্শক, ধানের শীষের শতকরা আশি ভাগ ধান পরিপক্ক এবং অবশিষ্ট বিশ ভাগ ধান অর্ধস্বচ্ছ বা অর্ধ পরিপক্ক হলেই দেরি না করে কেটে ফেলা উচিত।
এবং যদি উপরোক্ত শিডিউল আপনি সঠিকভাবে মেনে থাকেন তাহলে আপনার
ধানের জমির ফলন পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত বেড়ে যাবে।
দর্শক, শেষ করব। আল্লাহ হাফিজ।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতেই বিস্ময় Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।